সেচ, সার, যত্ন, তিনে মিলে রত্ন ও পোকা দমন হাতে নাতে কম খরচে সুফল তাতে, এই স্লোগানকে সামনে রেখে একর প্রতি আখের ফলন বৃদ্ধি ও গুণগত মানসম্পন্ন আখ উৎপাদনের লক্ষ্যে আধুনিক কলাকৌশল প্রয়োগ শীর্ষক কর্মশালা ও কেরুর খামার দিবস ২০২৪ পালিত হয়েছে। এই খামার দিবসে কেরু অ্যান্ড কোম্পানির মহাব্যবস্থাপক জিএম কৃষি আশরাফুল আলম ভূঁইয়ার সভাপতিত্বে এই খামার দিবস অনুষ্ঠিত হয়। এই খামার দিবসে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেরু অ্যান্ড কোম্পানির সুযোগ্য ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ মোশাররফ হোসেন। এ সময় তিনি বলেন,
আমি মনে করি বর্তমান সময়ে যে মূল্যটা রয়েছে, সামনেবার যে ৬,০০০ টাকা পার টন মূল্যটা হবে, এটা যদি আপনারা যত্ন সহকারে আখ চাষ করেন তাহলে আমি আবার বলছি সন্তুষ্টজনক পর্যায়ে লাভবান হবেন। আখ চাষ আর মনে কেউ ক্ষতিগ্রস্ত হবেন বলে আমার মনে হয় না।
এ সময় আরও উপস্থিত ছিলেন মহাব্যবস্থাপক এডিএম ইউসুফ আলী, আকন্দবাড়িয়া পরীক্ষামূলক খামার ইনচার্জ দেলোয়ার হোসেন। আখ চাষিদের মধ্যে বক্তব্য রাখেন কেরুর শ্রমিক কর্মচারী ইউনিয়নের সাবেক সভাপতি হাফিজুর রহমান হাফিজ, আফজালুল হক ধীরু, আব্দুল আওয়াল, শামীম হোসেন প্রমুখ। এই অনুষ্ঠানটি পরিচালনা করেন কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের ডিজিএম মাহবুবুর রহমান।